কিশোরগঞ্জ পাঠিয়ে দিব। কৃষক ভাইরা, আমার পিছনে যে ভুট্টা মারাইটি দেখতে পাচ্ছেন, এই ভুট্টা মারাইটি ফ্যান সিস্টেম ভুট্টা মারাই। তো আপনারা যারা একটি ভালো মানের ভুট্টা মারাই কেনার চিন্তা ভাবনা করছেন, আজকের ভিডিওটি একটু বড় হবে, তবে ধৈর্য সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে একটি ভালো মানের ভুট্টা মারাই চাইলে আপনারাও ক্রয় করতে পারবেন মেসার্স রহিম ট্রেডার্স থেকে, এবং বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের এই যে বড় সাইজের যে ফ্যান সিস্টেম ভুট্টা মারাইটি দেখতে পাচ্ছেন, এটি যদি ক্রয় করেন, অথবা এই আমার ওই যে পিছনে যে ভুট্টা মারাইগুলো দেখতে পাচ্ছেন, যেটি দিয়ে আমরা সর্বপ্রথম ইউটিউব এবং ফেসবুকে ভিডিও করেছি, তো সেই ভুট্টা মারাই যদি আপনারা ক্রয় করেন তাহলে বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। কৃষক ভাইরা, আপনারা যদি মনে করেন যে আপনাদের এই ভুট্টা মারাইটি প্রয়োজন, তাহলে সরাসরি আমাদের যে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারটিতে সরাসরি ফোন করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা চাইলে এই ভুট্টা মারাইয়ের ভিডিও দেখতে পারবেন, ছবি দেখতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি একটু বড় হবে, তবে ধৈর্য সহকারে দেখবেন, লাভ হবে ইনশাল্লাহ। কৃষক ভাইরা, আমাদের এই যে ভুট্টা মারাইটি দেখছেন, এই ভুট্টা মারাইটি ফ্যান সিস্টেম ভুট্টা মারাই। তো এই ভুট্টা মারাইটি আপনারা ইঞ্জিন বসাবেন এইখানটায়। তো আপনাদের কাছে যদি আট গোড়া অথবা সাড়ে আট গোড়া বা বারো গোড়া ইঞ্জিন যদি থাকে, তো আপনারা চাইলে এই ভুট্টা মারাইটি দিয়ে ভুট্টা মারাই করতে পারবেন। তো এই ভুট্টা মারাইটি সুবিধা হচ্ছে আপনার ভুট্টা এখান দিয়ে ডালতে হবে, এখান দিয়ে ভুট্টা ডালতে হবে এবং ভুট্টাটা বের হবে এই যে এইখানটা দিয়ে ভুট্টা বের হবে। এবং আমরা যে ফ্যানটা লাগিয়েছি, এই ফ্যানটি দিয়ে আপনার ভুট্টার যে ময়লাটা, খোসাটা, সেটা আপনার এইখান দিয়ে পাস হবে, এখান দিয়ে বের হয়ে যাবে এবং ভুট্টাটা সরাসরি ওই যে ওইখান দিয়ে সামনে পড়ে যাবে। এই ফ্যান সিস্টেমের ভুট্টা মারাই আমাদের কাছে দুই ধরনের রয়েছে, এই একটি ধরন, আরেকটি হচ্ছে এই যে এরকম। এটা হচ্ছে আপনার ভুট্টা এখানটা দিয়ে বের হবে। এই ভুট্টা মারাইটি কিশোরগঞ্জ পাঠিয়ে দিব। এই যে কালাম ভাই, তার থানা হচ্ছে বাকুন্দিয়া, কিশোরগঞ্জ সদর। তো আরেকটি আরেকটি ভুট্টা মারাইও রয়েছে, দুইটা একসাথে আমরা পাঠাবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আরেকটি ভুট্টা মারাই ওই যে এই ভুট্টা মারাইটিও আমরা কিশোরগঞ্জ পাঠিয়ে দিব। এই ভুট্টা মারাইটি নিবেন এই কাইয়ুম ভাই, বলিয়াদি, কিশোরগঞ্জ সদর। তো আপনারা যারা একটি ভালো মানের ভুট্টা মারাই কিনতে ইচ্ছুক এবং সেই ভুট্টা মারাইটিতে কাঁচা ভুট্টা মারাই করা যাবে, যাদের মনে করেন যে আপনাদের প্রয়োজন, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনাদের গন্তব্যস্থানে এই ভুট্টা মারাইটি পাঠিয়ে দিব বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই ভুট্টা মারাই আরো প্রচুর রয়েছে আমাদের গোডাউনে। তো আমাদের দোকানের নাম হচ্ছে Messrs Rahim Traders, proprietor Abdur Rahim Sikdar. তো বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা আপনাদের গন্তব্যস্থানে ভুট্টা মারাইগুলো পাঠিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেচাকেনা ভালোই চলছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ভুট্টা মারাইগুলা, এটা এটা হচ্ছে আপনার বড় সাইজের ভুট্টা মারাই। আর যে ওইখানে আরো ভুট্টা মারাই রয়েছে আমাদের। এই ভুট্টা মারাইটি চার গোড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। আর এইখানে যেগুলো রয়েছে এগুলো ছয় গোড়া, আট গোড়া, সাড়ে আট গোড়া ইঞ্জিন দিয়ে চালাতে হবে। আরো মোটামুটি এক দেড়শো পিস ভুট্টা মারাই আমাদের গোডাউনে রয়েছে। তো এর আগের বছর আমরা খুব একটা ভালোভাবে ভুট্টা মারাইগুলা কাস্টমারদেরকে দিতে পারি নাই, কারণ কাস্টমারের চাহিদা ছিল বেশি। আমরা তাও আলহামদুলিল্লাহ চারশো পিসের উপরে ভুট্টা মারাই বিক্রি করতে পেরেছি। তো এবার আমরা আশাবাদী চৌষট্টি জেলায় ভুট্টা মারাই পাঠিয়ে দিব। এর আগে আমরা তেত্রিশ চৌত্রিশ জেলায় ভুট্টা মারাই পাঠাতে সক্ষম হয়েছি। তো যাদের প্রয়োজন, যারা মনে করেন যে একটি অত্যাধুনিক কাঁচা ভুট্টা মারাই করার মেশিন কিনতে ইচ্ছুক, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করবেন। আমাদের ঠিকানা শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ সদর। তো কিছুক্ষণ আগে আমরা যে ভুট্টা মারাইগুলো দেখালাম, যে দুই পিস ভুট্টা মারাই কিশোরগঞ্জ পাঠাবো, তো সেটি নিয়ে এখন আমরা চলে যাব সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো সেখানে আমরা বুকিং দিয়ে দিব। তার পাশাপাশি পাওয়ার টিলারও পেয়ে যাবেন আমাদের কাছে। যে এই যে এই পেটিগুলো দেখতে পাচ্ছেন, এর ভিতরে পাওয়ার টিলার রয়েছে। তো ধান মারাই পেয়ে যাবেন, বিভিন্ন ডিজেল ইঞ্জিন এবং পাওয়ার টিলারের স্পেয়ার পার্টসও পেয়ে যাবেন। তা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কৃষক ভাইরা, আপনারা যারা বিশ্বাস করে আমাদের কাছ থেকে ভুট্টা মারাইগুলা ক্রয় করছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, কারণ এতটুকু বিশ্বাস অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। কারণ আপনারা আমাদেরকে বিশ্বাস করে অগ্রিম টাকাগুলা পাঠাচ্ছেন। আবার আমরা কন্ডিশনের মাধ্যমেও আমাদের ভুট্টা মারাইগুলা আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এখন যে দুই পিস ভুট্টা মারাই দেখতে পাচ্ছেন, ওই যে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি। তো সেই দুই পিস ভুট্টা মারাইও আমরা কন্ডিশনের মাধ্যমে কাস্টমারের কাছে পৌঁছে পৌঁছে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশ্বাস রাখবেন ইনশাল্লাহ, কারণ অনলাইনের মাধ্যমে প্রতারণা করলে বেশি দিন টিকে থাকা যায় না, এটা আপনারা সবাই ভালো করে জানেন। তো কৃষক ভাইরা, আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ভুট্টা মারাগুলা ক্রয় করতে পারেন। তার পাশাপাশি আপনারা দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যে আমরা পাওয়ার টিলারও অনলাইনের মাধ্যমে বিক্রি করেছি এবং কৃষক ভাইরা আমাদের মানিকগঞ্জ সদরে এসে আমাদের কাছ থেকে পাওয়ার টিলারগুলা ক্রয় করছে। তো আপনারা ছোটখাটো একটি পার্টসের জন্য হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের ঠিকানা মতো পাঠিয়ে দিব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম। ভুট্টা মাড়াই ক্রয় করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে নেন না কেন, ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি ফোন করুন। আল্লাহ হাফেজ।